বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো প্রসেনজিৎ চ্যাটার্জি এবং রঞ্জিত মল্লিক অভিনীত ছবি উনিশশো সাতানব্বই সালের, যে ছবিটার পরিচালকের দায়িত্বে ছিলেন হরনাথ চক্রবর্তী এবং ছবিটার মেন গল্পটা লিখেছিলেন হচ্ছে অঞ্জন চৌধুরী। তো ছবিটার নাম হচ্ছে বিদ্রোহ। তো এই ছবিটা আমার আমরা ছোটোবেলায় সম্ভবত দেখেছিলাম, ইটিভি বাংলা চ্যানেল থাকতো, তো ইটিভি বাংলাতে এই সিনেমাটা বারবার করে দিত এবং এই ছবিটা আমার খুব পছন্দের একটা সিনেমা ছিল। সেই সময় আমি যখন সিনেমাটা দেখতাম আমার দারুণ লাগতো এই ছবিতে, মানে কারণ সেই সময় অ্যাকশন ফিল্ম দেখতে বেশি ভালোবাসতাম এবং এই ছবিতে অ্যাকশন সিন কিন্তু ভরপুর রয়েছে। এই ছবিটা পুরোপুরি এক পুরোপুরি একটা অ্যাকশন জনরার ছবি, যেখানে একটা অনাথ বাচ্চা তার জীবনে যে বিভিন্ন রকম দুর্দশা আসে এবং সে কীভাবে প্রতিবাদী হয়ে ওঠে সেটারই গল্প কিন্তু সিনেমার মধ্যে বলা হয়। তো এই বিদ্রোহ ছবিটা নিয়ে হবে আজকের আলোচনা। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন, প্রথমত যদি বিদ্রোহ ছবিটার কথায় আসি তো এটা উনিশশো সাতানব্বই সালে রিলিজ হয়েছিল। ছবিটার চিত্রনাট্য, গল্প, সংলাপ সমস্ত কিছুটা লিখেছিল হচ্ছে অঞ্জন চৌধুরী এবং ছবিটার পরিচালকের দায়িত্বে ছিলেন হরনাথ চক্রবর্তী এবং ছবিটার গান, মিউজিকের কাজ করেছিলেন দেবজ্যোতির মিশ্র, দারুণ কাজ করেছিলেন। ছবিতে বেশ কয়েকটা গান আছে, কয়েকটা গানই রাখে, পাঁচটা মতো গান রয়েছে, তার মধ্যে আমার দুটো গান খুবই ফেভারিট, খুব ভালো লাগে। বিশেষ করে টাইটেল ট্র্যাক যেটা ছিল বিদ্রোহ বিদ্রোহ বলে, সেই গানটা ব্যাপক লাগে এবং পাশাপাশি একটা একটা স্যাড সং রয়েছে সেটাও খুব ভালো এবং বাকি গানগুলো মোটামুটি ঠিকঠাক লাগে, খুব খারাপ লাগে বলবো না, তবে ঠিকঠাক লাগে। এবং এই যে জুটিটা, ধরুন অঞ্জন চৌধুরীর লেখা গল্প, হরনাথ চক্রবর্তী পরিচালিত, হরনাথ চক্রবর্তী পরিচালিত এবং প্রসেনজিৎ এবং রঞ্জিত মল্লিক অভিনীত যে কোনো ছবি সেই মুহূর্তে তুলে দেখে নিন, নাইনটিজের পর দু হাজার চার পাঁচের মধ্যে যা এসেছে সব কটা ছবি কিন্তু বক্স অফিসে সুপার ডুপার হিট হয়েছে। তো এই কাস্টিংটা হচ্ছে এমন একটা কাস্টিং ছিল যে কাস্টিংটা দেখে বোঝা যায় যে সেই টাইমের একটা অন্যতম জনপ্রিয় কাস্টিং ছিল এটা, এবং সেই কারণে ছবিটা কিন্তু বক্স অফিসে কালেকশনও করেছিল বিরাট। ছবিটার বাজেট ছিল প্রায় দেড় কোটি টাকা মতো, ছবিটা বক্স অফিস থেকে প্রায় সাড়ে তিন থেকে চার কোটি টাকার মতো কালেকশন করেছিল। সেটা কিন্তু একটা বিরাট বড় কালেকশন, কারণ সেই মুহূর্তে এখনকার সাড়ে তিন কোটি টাকা চার কোটি টাকা কালেকশন মানে এখনকার বাজারে সেই কালেকশনটা মোটামুটি আট দশ কোটি টাকার কালেকশন। বুঝতে পারছেন ছবিটা কী পরিমাণ হিউজ বক্স অফিস দিয়েছিল। এবং প্রসেনজিতের ক্যারেক্টারটার নাম হয়েছিল উত্তম, এবং প্রসেনজিতের ওপর বিভিন্ন রকমভাবে শুধুমাত্র যে বিভিন্ন ভিলেনের ওপর তাদের উপর অত্যাচার না, পুলিশ সহ সহকারে অনেকেই তার উপর কিন্তু বিভিন্ন রকমভাবে অত্যাচার চালানো শুরু করে। এতটাই তার শরীর তার উপর অত্যাচার করা হয় যে একটা টাইমের পর পুরোপুরি একজন বিদ্রোহী মানুষ হয়ে ওঠে। সেই রকমভাবে প্রসেনজিতের ক্যারেক্টারটা গড়া হয় এবং প্রসেনজিতের এখানের প্রত্যেকটা ডায়লগ ব্যাপক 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 ছিল ছবির মধ্যে। ডায়লগগুলো বলি বা অ্যাকশন সিনগুলো বলি, প্রসেনজিৎ রঞ্জিত মল্লিকের মধ্যে কথোপকথন বা কম্বিনেশনটা, সেই জায়গাগুলো জাস্ট ব্যাপক, টেরিফিক।
মানে জাস্ট বলে বোঝানো যাবে না। এবং প্রসেনজিৎ ছোটোবেলা থেকেই প্রসেনজিতের ছোটোবেলার ক্যারেক্টারটা প্লে করেছিল সাহেব, তা আপনারা সবাই তাকে চেনেন। মিঠুন চক্রবর্তী স্যার একটা সিনেমা করেছে, দেখবেন টাইগার বলে নাম, এবং সেই ছবিতে একটা ক্যারেক্টার প্লে করেছে। তো সেই ছেলেটা, বাচ্চা ছেলেটা যার নাম হচ্ছে বিট্টু, এবং সেখানে সে প্রসেনজিতের ক্যারেক্টারটা প্লে করে এবং এত দারুণ প্লে করে। এবং সেই সময় সত্যি কথা বলতে শুধুমাত্র যে যারা হিরো তারা ভালো অ্যাক্টিং করতো না, সেই সময় যারা বাচ্চারা অ্যাক্টিং করতো, প্রত্যেকটা বাচ্চা, সোহম থেকে শুরু করে প্রত্যেকে যারা যারা বাচ্চা হিসাবে কাজ করতো, প্রত্যেকে বাচ্চা অভিনেতাও মানে অভিনয় অসাধারণ ছিল। তো সেই সময় পুরোপুরি ছবির মধ্যে অ্যাকশন তো প্রচুর পরিমাণে রাখা হতো, তার পাশাপাশি ফ্যামিলি সেন্টিমেন্ট রাখা হতো, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একটা দারুণ ইম্প্যাক্টফুল সিনেমা করা হতো। সেই এখন কিন্তু সেই জিনিসগুলো আমরা মিসিং পাই। হয়তো কোনো ছবিতে অ্যাকশন থাকলে পুরোপুরি ইয়েটা মিসিং হয়ে যায়, ফ্যামিলির বিষয়টা মিসিং হয়ে যায়। আবার ফ্যামিলি যে বিষয়টা নিয়ে ছবি বানানো হয় এখন, সেটা কিন্তু সেখান থেকে পুরোপুরি অ্যাকশন জিনিসটা পুরো বার করে দেওয়া হয়। কিন্তু আগের ক্ষেত্রে সেরকম কিন্তু আগে কিন্তু পুরো জিনিসটাকে ব্যালেন্স করে ছবি বানানো হতো, ফলে সব ধরনের অডিয়েন্সের কিন্তু সেই সময় ছবি দেখতে ভালো লাগতো, শুধুমাত্র গ্রামের অডিয়েন্স নয়, এবং গ্রামের অডিয়েন্স তো ভরপুর ছবিগুলোকে এনজয় করতো। কিন্তু এখন সেই জিনিসগুলো হয় না। বাট এই ছবিগুলো হচ্ছে একটা কালজয়ী ছবি, এই ছবিগুলো সত্যি কথা জীবনে কোনোদিন মুছবে না। তো আমার কাছে বিদ্রোহ ছবিটা দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।